নমস্কার, আমি সুরঞ্জন, আপনারা দেখছেন Max Television 2। আপনাদের কাছে একটি এই প্রতিবেদন চলতে চলতে যে কথাটা জানানোর আছে সেটা হচ্ছে ম্যাক্স টিভি হিন্দিতে এবং Max Television 2 এর সমস্ত প্রতিবেদন আপনারা বাংলায় দেখতে পাবেন বা শুনতে পাবেন। তো আমরা অনেক কিছু খবর, খেলার খবর, প্রচুর খেলার খবর নিয়েই আমরা এসেছি, কিন্তু কি কি ঘটনা ঘটে গেল এবং সেই সমস্ত নিয়ে কি কি প্রতিক্রিয়া, সবথেকে চর্চিত বিষয় কি, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করতে আপনাদের কাছে এসেছি। আমরা সবাই জেনে গিয়েছি যে ইতিমধ্যে শ্রীলঙ্কার কাছে আমরা টি-20 সিরিজ 3-0-তে শ্রীলঙ্কাকে পর্যুদস্ত করেছিলাম এবং ওয়ানডে সিরিজে 50 ওভারের খেলায় আমরা শ্রীলঙ্কার কাছে পর্যুদস্ত হয়েছি 2-0-তে। 27 বছর বাদে শ্রীলঙ্কা আমাদেরকে ওডিআইতে হারিয়েছে এবং সেটা ভারতের কাছে খুবই দুর্ভাগ্যজনক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যেটা সবথেকে মজার ব্যাপার, সমালোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু সবথেকে যিনি এগিয়ে রয়েছেন তিনি হচ্ছেন গৌতম গম্ভীর, ভারতবর্ষের বর্তমান ক্রিকেট দলের হেড কোচ। কারণ এটাই, গৌতম গম্ভীরকে নিয়ে যত আলোচনা, যত ইন্টারভিউ আইপিএল চলাকালীন বা আইপিএলের শেষে হয়েছে, এত বেশি আলোচনা হয়েছে যার জন্য গৌতম গম্ভীর ভারতীয় দলকে, ক্রিকেট দলকে ছাপিয়ে এগিয়ে গিয়েছেন অনেকটা। রোহিত শর্মার সমালোচনা যদি 10-এর মধ্যে 4 হয়ে থাকে, তাহলে গৌতম গম্ভীরের সমালোচনা কিন্তু 10-এর মধ্যে 8-9 আছে। গৌতম গম্ভীর দলকে, ভারতবর্ষে ভারতীয় দলকে শেষ করে দিয়েছে। কেউ বলছে রাহুল দ্রাবিড়কে ফিরিয়ে নিয়ে আসা উচিত, আবার রাহুল দ্রাবিড়ের দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু রাহুল দ্রাবিড়, গৌতম গম্ভীর টি-20 সিরিজ চলাকালীন রাহুল দ্রাবিড় একটি মেসেজ দিয়েছিলেন গৌতম গম্ভীরকে। সেই মেসেজে পরিষ্কার করে রাহুল দ্রাবিড় বলেছিলেন যে ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ হওয়া অত্যন্ত গর্বের বিষয়, কিন্তু তোমার ওপরে কড়া নজর থাকবে, তোমাকে কড়াভাবে সমালোচনা করা হবে, তোমার প্রত্যেকটা যে প্রতিটা চলনের ক্ষেত্রে, অর্থাৎ কিভাবে তুমি দল পরিচালনা করছো, কিভাবে তুমি দলকে সাজাচ্ছ, কাকে কাকে নিচ্ছ, কাকে বাদ দিচ্ছ, এই খুঁটিনাটি বিষয় কিন্তু ক্রিকেট যারা দেখেন, ক্রিকেট প্রেমী দর্শক, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সর্বত্র তোমার প্রতি কড়া নজর কিন্তু থাকবে এবং সেক্ষেত্রেই তোমাকে নিজেকে সংযত রাখতে হবে। সেক্ষেত্রে তোমাকে অনেক বেশি সাবধানী হতে হবে এবং খুব চাপের মুখে হাসতে জানতে হবে এবং কি করে সবাইকে নিয়ে চলতে হবে সেই কায়দাটাও তোমাকে আবিষ্কার করতে হবে। যতই সমালোচনা হোক, আলটিমেটলি কিন্তু ভারতের যারা দর্শক, এই 140 কোটি লোকের দেশে, তারা কিন্তু তোমার পক্ষেই সমালোচনা করা সত্ত্বেও তারা কিন্তু তোমার সঙ্গেই থাকবে, তোমার হয়েই লড়াই করবে। এই ছিল রাহুল দ্রাবিড়ের বক্তব্য। অর্থাৎ রাহুল দ্রাবিড়ের যে দীর্ঘ অভিজ্ঞতা, রাহুল দ্রাবিড়ের যে একটা বয়সের যে একটা পরিমার্জিত যে ব্যাপার, সেইটাই গৌতম গম্ভীরকে রাহুল দ্রাবিড় আগেই সজাগ করে দিয়েছিলেন। এইবার গৌতম গম্ভীর 2-0-তে শ্রীলঙ্কার কাছে হেরে গেছে এবং স্বাভাবিকভাবেই গৌতম গম্ভীরকে নিয়ে আলোচনা সমালোচনা একদম তুমুল জায়গায় আছে। গৌতম গম্ভীর যা করেছেন সব ভুল। এবার টি-20 সিরিজ যখন জিতেছিলেন যা করেছিলেন সব ঠিক, যেই ওয়ানডে সিরিজ হেরে গিয়েছে যা করেছেন সব ভুল। আমি তখনও বলেছি, এখনও বলছি, রাহুল দ্রাবিড়ের সময় বলেছিলাম যে রাহুল দ্রাবিড় ডিফেন্সিভ মানসিকতা সেটা টি-20-তে কতটা এগিয়ে নিয়ে যাবে ভারতকে, কিন্তু তাও রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা এদের কেমিস্ট্রি আলটিমেটলি গিয়ে কোথাও গিয়ে ম্যাচ করে গেছে এবং সেটা রাহুল দ্রাবিড় সবাইকে নিয়ে চলতে সক্ষম হয়েছেন, অ্যাজ এন ইউনিট চলতে সক্ষম হয়েছেন। ভারত দল হিসেবে খেলেছে, ব্যক্তিকেন্দ্রিক নয়, দল, ভারতীয় ক্রিকেট দল। আমরা ভারতীয় ক্রিকেট দল হিসেবে টি-20 বিশ্বকাপ জিতেছি। গৌতম গম্ভীরকে রাতারাতি যদি সেইটা করতে দেওয়া হয় তাহলে সেটা কিন্তু খুব মুশকিল। আমি একটা স্পোর্টসটাকে আমি প্রশ্ন করেছিলাম যে আমরা কি হারকে সহ্য করতে পারবো?
বড় বড় কথা বলা অনেক সহজ। হারে যদি 140 কোটি ভারতবাসী মর্মাহত হয়ে থাকে, আমি আপনি যদি মর্মাহত হয়ে থাকি, সবথেকে যে ব্যক্তিটি হারকে অপছন্দ করেন সেই ব্যক্তিটির নাম হচ্ছে গৌতম গম্ভীর। সুতরাং সবথেকে যন্ত্রণার জায়গায় কিন্তু গৌতম গম্ভীর রয়েছে। স্বাভাবিকভাবেই গৌতম গম্ভীরের আচার আচরণ রাহুল দ্রাবিড়ের মতন নয়, সচিন টেন্ডুলকারের মতন নয়, অনিল কুম্বলের মতন নয়, বীরেন্দ্র সেহবাগের মতন নয়। একদম একটা ডিফারেন্ট, অন্য একটা চরিত্র, অন্য একটা ব্যক্তিত্ব, সম্পূর্ণ ভিন্ন ধরনের। সুতরাং গৌতম গম্ভীর কিন্তু পরীক্ষিত টি-20-তে, গৌতম গম্ভীর কিন্তু কখনোই পরীক্ষিত নয় অ্যাজ এ কোচ। কোনো রঞ্জি ফার্স্ট ক্লাস টিমকে কোচিং করেছেন 5 দিনের ক্রিকেটে, 4 দিনের ক্রিকেটে, এরকম কিন্তু গৌতম গম্ভীরের নজির নেই। সুতরাং ভারতীয় বিসিসিআই এবং যারা সিলেকশন কমিটিতে ছিলেন তারা যখন গৌতম গম্ভীরকে নির্বাচিত করেছিলেন তিনটে ফরম্যাটের জন্যেই, তখন তারা বোধহয় এই জায়গাটা ভেবে দেখেননি। এবং গৌতম গম্ভীর আগামী দিনে সফল হবেন কি হবেন না, একটা ওয়ানডে সিরিজ দেখেই গৌতম গম্ভীরকে নিয়ে একদম সেই জায়গায় পৌঁছে যাওয়াটা ঠিক নয়। কারণ গৌতম গম্ভীরের মধ্যে যে না হারা মানসিকতা, যে লড়ার মানসিকতা, যে রেজিলিয়েন্স গৌতম গম্ভীরের মধ্যে আছে, সেটাকে সঠিকভাবে প্রজ্বলিত করতে গেলে গৌতম গম্ভীরকে একটু সময় দিতে হবে। আমরা বড্ড তাড়াতাড়ি সমালোচনায় নেমে পড়েছি। আমার মতে গৌতম গম্ভীরকে একটু সময় দিন, আর আমাদেরও হার সহ্য করা শিখতে হবে। সারা জীবন কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা খেলবে না। গৌতম গম্ভীর কিন্তু রাহুল দ্রাবিড়ের মতোই পারমিউটেশন কম্বিনেশন চেষ্টা করছে, তো সেটা তাকে করতে দেওয়া উচিত। আগেই বিভিন্ন মিডিয়ায় খবর, গৌতম গম্ভীরের সঙ্গে রোহিত শর্মার এই হয়েছে, বিরাট কোহলির তাই হয়েছে, যেই মুহূর্তে হেরে গেছে ড্রেসিং রুমের বাতাবরণ একদম পাল্টে গেছে। এই ধরনের কথাগুলো যদি আমরা জেনেও থাকি, সেটা প্রকাশ্যে না নিয়ে আসাটাই উচিত ভারতীয় ক্রিকেটের স্বার্থে। গৌতম গম্ভীরকে নিয়ে আমরা সবথেকে বেশি বাড়াবাড়ি করেছি, সুতরাং গৌতম গম্ভীর এখন লাইমলাইটে আছেন, গৌতম গম্ভীর সমালোচিত হবে, সমালোচনা করুন, কিন্তু সেটা সদর্থক সমালোচনা করুন। মাঝে মাঝেই কোনো মিডিয়ায় দেখছি গৌতম গম্ভীরকে বিসিসিআই প্রচণ্ড অসন্তুষ্ট, সূত্রের খবর অমুক তমুক, কে সূত্র কোথাকার সূত্র কেউ জানে না।
সুতরাং এত তাড়াতাড়ি গৌতম গম্ভীরকে নিয়ে যদি আমরা লাফালাফি শুরু করি, সমালোচনা শুরু করি, সেটা কিন্তু ভারতীয় ক্রিকেট দলের জন্যে সঠিক নয়। সুতরাং আগামী দিনে দেখা উচিত যে গৌতম গম্ভীর আলটিমেটলি কি করেন। গৌতম গম্ভীরের আসল পরীক্ষা হবে অস্ট্রেলিয়ায় এবং তার আগে 10টা টেস্ট ম্যাচে হবে এবং তারপরেই এই 10টা টেস্ট ম্যাচ আগামী দিনে যে আছে সেই টেস্ট ম্যাচে গৌতম গম্ভীর কীভাবে টিমকে পরিচালনা করেন, কীভাবে টিমের প্লেয়ারদের সঙ্গে নিজেকে মিলিয়ে রাখেন এবং কিভাবে টিমকে ধরে রাখেন, সেটাই দেখার বিষয়। সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ গৌতম গম্ভীরকে একটুখানি সুযোগ দেওয়া উচিত, আমাদের ধৈর্য ধরা উচিত এবং হারকে সহ্য করা উচিত। কারণ হারকে সবথেকে যে ব্যক্তিটি অপছন্দ করেন সেই ব্যক্তিটির নাম হচ্ছে গৌতম গম্ভীর। সুতরাং আপনাদের যদি এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অতি অবশ্য শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং Max Television 2 Bengali এবং ম্যাক্স টিভি হিন্দি এই দুটো চ্যানেলকেই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।